মানুষের দাম বেড়ে যায় কখন জানো? যখন তুমি তাকে আপন ভেবে গুরুত্ব দিবে, তখন সে তোমাকে এমন ভাব দেখাবে যেন তার কাছে তোমার কোনো মূল্যই নেই। আসসালামু আলাইকুম, Jenin Bangladeshi Vlogger থেকে আমি জেনিন চলে এলাম নতুন একটা দিনে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো আসলে শরীর অসুস্থতার মাঝেও সমস্ত কাজকর্ম সব কিছুই কিন্তু হচ্ছে কন্টিনিউ করতে হয় মেয়েদেরকে, এটাই স্বাভাবিক বিষয়। তো এই যে দেখুন, আমি কিন্তু কিছুই খেতে পারছি না, আর আপনাদের ভাইয়ার প্রচেষ্টা সবসময় থাকে আমি কি খাবো না খাবো, তার জন্য দেখেন দুই প্যাকেট নাটি বিস্কুট নিয়ে এসেছে। মানে কি বলবো, আমি এমনি সময়ই বিস্কুট খাই না, আর এখন আবার আমার জন্য বিস্কুট। তিরিশটা ডিম নিয়ে এসেছে, তো আমি দশটা ডিম ফ্রিজে রাখছি আর বাকিগুলা হচ্ছে বাইরে রাখতেছি। কারণ হচ্ছে ফ্রিজে রেখে ডিম খাওয়া আমার কাছে খুব বেশি ভালো লাগে না, কারণ ফ্রিজে ডিম রাখলে ব্যাকটেরিয়া তৈরি হয়, আর জেনে বুঝে খারাপ জিনিসটা না খাওয়াটাই বেটার। তো এই যে দেখেন সাথে আবারও আম নিয়ে এসেছে, মানে আমি আমি একটু পছন্দ করে খাচ্ছি, যার জন্য সে আম নিয়ে আসছে। তো ভাবলাম মুখরোচক কিছু খেলে হয়তো বা ভালো লাগতে পারে বা কিছু, সেই জন্য এই যে দেখুন এখানে চাল ভিজিয়েছি, চালটা ধুয়ে পরিষ্কার করে লবণ দিয়ে হচ্ছে মাখিয়ে রেখেছি, ছোলা ভিজিয়ে সুন্দরভাবে ধুয়ে লবণ দিয়ে মাখিয়ে রেখেছি, আর হচ্ছে চিড়া লবণ দিয়ে হচ্ছে মেখে রেখেছি। আর এই যে আমার শাশুড়ি মা কিন্তু হচ্ছে চাল আর ছোলা ভাজছে, তো আমাকে বলল দেখ এটা খেতে পারিস কি না। আর এখানে এই যে আমাদের হচ্ছে ছাদের উপরে একটা মাটির চুলার ব্যবস্থা আছে, তো হচ্ছে সেখানেই আমার হচ্ছে বড় যা আমার জন্য হচ্ছে চাল চিড়া এবং ছোলা হচ্ছে ভাজবে, তো সে এখানে ভাজতে বসে গেছে, আর আমিও পাশে একটা টুল নিয়ে বসে আছি। ভাবির হচ্ছে এই চিড়া ভাজা, ছোলা ভাজা বা হচ্ছে এখানে কি বলবো চাল ভাজা, এসব কিছু হচ্ছে বসে বসে দেখছি আর তার সাথে গল্প করছি। পরবর্তীতে অবশ্য আমাদের হেল্পিং হ্যান্ড এসে সবগুলাই হচ্ছে বাকিগুলা সব ভেজে দিয়েছে। তো এই যে দেখুন চিড়া ভাজা কিন্তু অলরেডি হয়ে গেছে, এখন ছোলা ভাজতেছে, এরপর চাল ভাজতে হবে। তো আমি ভাবি বলতেছে এখানে বেশিক্ষণ থেকো না, তুমি রুমে যাও, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, তো সন্ধ্যার হচ্ছে একদম সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, তখনও আমরা হচ্ছে এগুলা ভাজতেছিলাম। তো কি আর বলবো যে আসলে খাওয়ার প্রচেষ্টা সব কিছু চেষ্টা করা হচ্ছে, কিন্তু কিছুই খেতে পারছি না, মানে মুখে কোনো কিছুই ভালো লাগছে না, মুখে শুধু অরুচি আর অরুচি, মানে মুখে মানে কি বলবো, মানে সারাদিন চিন্তা করি যে এই জিনিসটা হয়তো আমি খেতে পারবো, এই জিনিসটা আমি হয়তো খেতে পারবো, নিজেকে নিজে সান্ত্বনা দেওয়া বা নিজেকে নিজের বোঝানোর চেষ্টাই শুধু চলছে। কিন্তু মানে যতই চেষ্টা করি যতই বোঝাই না কেন নিজেকে, পরিশেষে দেখা যায় যে কিছুই খেতে পারি না বা কিছুই ভালো লাগে না। তো এই জন্য আজকে এই যে চাল এগুলো সব কিছু মিক্সড করে হচ্ছে ভেবেছি খাবো, তো এটাও কিন্তু ব্যর্থ হয়েছে, এগুলো শুধু ভাজাই হয়েছে, আমি কিন্তু খাইনি। কি আর বলবো, ভেবেছিলাম খেতে পারবো কিন্তু আসলে খেতে পারলাম না, কি আর বলবো। লাস্টে হচ্ছে আমাদের হেল্পিং হ্যান্ড হচ্ছে সেও কিছুটা ভেজে দিল। এই যে দেখুন একদম রাত হয়ে গেছে, তো আমরা একটা বড় সাইজের টর্চ লাইট নিয়ে এখানে বাকিগুলো হচ্ছে ভাজাভাজির কাজ চলছে আর হচ্ছে কমপ্লিট হয়েও গেছে। তারপর এই যে দেখেন রাতের বেলা এসে আমার মেয়ে হচ্ছে হাতে মেহেদি দিয়েছে এবং আমার ছেলেকেও তার হাতে মেহেদি দিয়েছে। এবার আমাকে বলছে এটা একটু ভিডিও করো।
যেহেতু সে ছোট মানুষ হচ্ছে মেহেদি দিয়েছে একা একা, দেখেন কেমন দিয়েছে সেটা আপনারা কমেন্ট সেকশনে বলবেন। আর বাচ্চা হিসাবে যতটুকু পেরেছে মাশাল্লাহ, মানে কি বলবো। আর আমার ছেলের হাত এই পাশেরটা আর ওই পাশেরটা আমার মেয়ের হাত, তো হচ্ছে ওরা দেখেন কি সুন্দর মেহেদি দিয়েছে। আর রাত্রে আমার এতই খারাপ লাগছিল, আমার আব্বু ফোন দিয়েছিল, তখন আমি বলছিলাম তরমুজ পাঠালে আমি তরমুজ খেতে পারবো। তো সে আবার হচ্ছে তার জামাইয়ের হাতে তরমুজ হচ্ছে পাঠিয়েছে। এই যে দেখুন এত বিশাল সাইজের একটা তরমুজ পাঠিয়েছে আমার জন্য। মানে আমি বলেছি তার মনে হয় চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট, মানে একটা ঘন্টাও লাগে নাই, তার মধ্যেই কিন্তু তরমুজ হাজির। এবং এটা আমার আব্বুর হাতেরই, কারণ আপনাদের ভাইয়া খুব বেশি ভালো তরমুজ কিনতে পারে না, তার তরমুজগুলো সবসময় সাদাটে হয়, খুব বেশি ভালো লাগে না। যার জন্য আমার আব্বুকে বলেছিলাম আপনি তরমুজ কিনে দিলে আমি খেতে পারবো, তো সেজন্য সে সাথে সাথে তরমুজ কিনে দিয়েছে। আর এই যে সকালবেলা উঠে নাস্তা হচ্ছে, আমি কিছুই খাইনি, বাচ্চাদেরকে নাস্তা করিয়েছি, আপনাদের ভাইয়াকে নাস্তা দিয়েছি, তারপর বেরিয়ে পড়লাম ডাক্তার দেখানোর উদ্দেশ্যে। আর রাস্তায় যেতে যেতে একটু হচ্ছে ভিডিও করছিলাম। তো এই যে আমার গন্তব্যস্থলে প্রায় চলেই এসেছি, এখানে রিক্সায় উঠেছিলাম, আর তার আগে হচ্ছে মাহিন্দ্রায় করে এসেছি। তো এই যে প্রায় চলেই এসেছি। তো আমার আম্মু যেহেতু আমার খালামণির বাসায়, তো বলছিল যে এখানে আয়, এখান থেকেই ডাক্তার দেখাই, পরবর্তীতে হচ্ছে আট দিনে দেখাবো, যার জন্য হচ্ছে এখানেই এসেছি। আমার আট দিনেই যাওয়ার কথা ছিল, যেহেতু হচ্ছে আমি সবসময় আট দিনেই ডাক্তার দেখাই। তো এই যে মানে ডাক্তার দেখানোর পরে খালাবাড়ি গিয়েছিলাম। তো আমার খালাবাড়ি তো কোয়ার্টার, আপনারা অনেকেই জানেন। আর এই যে দেখুন বাচ্চারা কি সুন্দর নামাজ পড়ছে। আর হচ্ছে আমি সন্ধ্যার পরেই কিন্তু চলে এসেছিলাম, যেহেতু আমার হচ্ছে আজকে ডাক্তার দেখিয়েছি, কিছু রিপোর্ট দিয়েছে, আমাকে আবার যেতে হবে বৃহস্পতিবার, যার জন্য হচ্ছে আমি চলে আসছি। যেহেতু সামনে আমার মেয়ের পরীক্ষা, তো মেয়ের রেজাল্ট তো আর খারাপ করা যায় না, যার জন্য হচ্ছে চলে এসেছি। আর আসার সময় আমরা হচ্ছে দুটো প্যাটিস নিয়ে এসেছিলাম, ভেবেছিলাম আমার ছেলে খাবে না, যার জন্য ওর জন্য আনিনি, ওর জন্য হচ্ছে টোস্ট নিয়ে এসেছিলাম, বাটার টোস্ট। ও বাটার টোস্টটা পছন্দ করে, কিন্তু ও প্যাটিস খেয়েছে। যাক, আমি আর আমার ছেলে খেয়েছি, কারণ একটা প্যাটিস, কারণ আমার আসলে খেতেই ভালো লাগছিল না। আর এই যে দেখুন হচ্ছে পরোটা বানিয়েছি, তারপর ডিম পোচ করেছি, তারপর হচ্ছে গো চিকেন রান্না করেছিলাম, সেটা একটু আছে। এখানে ডাল হচ্ছে ভর্তা করেছি, তারপর হচ্ছে ঝাল ভর্তা করেছি, আলু ভর্তা করেছি, ডাল রান্না করেছি। মানে আমার আসলে কোনো রকম কিছুই খেতে ইচ্ছা করছে না। আমি যত ভাবছি যে এই জিনিসটা খাবো, এই জিনিসটা খাবো, মানে কোনোটাই ভালো লাগছে না। সাথে ভেন্ডি ভর্তাও করেছিলাম। তো দেখুন এত এত ভর্তা ভাত কিন্তু আমার নর্মালি খুব পছন্দ, যখন আমি কিছুই খেতে পারি না তখন কিন্তু ভর্তা ভাতটা কিন্তু খাওয়া হয়। আর এখানে আমডালও রান্না করেছি, দেখেন আমডালটা দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতেও মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। আপনাদের ভাইয়া তো প্রত্যেকটা জিনিস খুব এনজয় করে খেয়েছে।
কিন্তু কি বলবো, আমি খেতে পারি না। মানে দোষটা আসলে আমারই, <laughs> তাদের দোষ না বা আমার রান্নারও দোষ না। তো হচ্ছে কি আর বলবো, এত এত ভর্তা কষ্ট করে করে করলাম, তারপরেও কিন্তু খেতে পারলাম না। চেষ্টা তো করেছি অনেক, কিন্তু খেতে পারছি না। অবশ্যই হচ্ছে নেক্সট পার্টে আপনাদের সবাইকে জানাবো আমার অসুস্থতার মূল কারণ হচ্ছে কি, বা কেন এরকম হচ্ছে অসুস্থ, বা কেন এতদিন ধরেই হচ্ছে হাজার চেষ্টা করেও কোনো কিছু খেতে পারছি না, বা কেন কি হয়েছে, সব কিছু মিলিয়েই হচ্ছে বলবো। আর এই যে দেখুন হচ্ছে পেয়ারা কেটে নিয়েছি, সাথে একটু বিট লবণও নিয়েছি, ভেবেছি এটা খাবো, তো এটাও খেতে পাইনি, লাস্টে বাচ্চারা খেয়েছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই দোয়া ভালোবাসা দিয়ে হচ্ছে পাশে থাকবেন, আর আমার জন্য অনেক বেশি দোয়া করবেন, পাশে থাকবেন ভালোবাসা দিয়ে, অনেক অনেক হচ্ছে ভালোবাসা দিবেন, শেয়ার করে দিবেন বন্ধুদের মাঝে আমার ভিডিওটা, একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।